আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব Fexo syrup সম্পর্কে। এই ওষুধটি অনেকের পরিচিত, কিন্তু অনেকে জানে না এর আসল কাজ কি বা এটি কিভাবে এটি কাজ করে আর কারা এটি খেতে পারেন আর কারা খেতে পারবে না। তাই আজ পুরো ভিডিওটা দেখলে আপনি একদম ক্লিয়ার ধারণা পাবেন Fexo syrup সম্পর্কে। Fexo syrup মূলত এক ধরনের অ্যান্টিহিস্টামিন ওষুধ। এর মূল উপাদান হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এই হিস্টামিন হলো সেই পদার্থ যেটা অ্যালার্জি হলে শরীরে তৈরি হয় এবং এর ফলে হয় হাঁচি, চুলকানি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো বা ত্বকে ফুসকুড়ি। তাহলে সহজ ভাষায় বলা যায়, Fexo syrup হিস্টামিনের প্রভাব কমিয়ে অ্যালার্জির উপসর্গ দূর করে। এখন আসি এর কাজ, উপকারিতা নিয়ে বিস্তারিত। Fexo syrup সবচেয়ে বেশি ব্যবহার হয় অ্যালার্জিক রাইনাইটিস বা সিজনাল অ্যালার্জিতে, যেমন ধুলাবালি, ফুলের রেণু, ঠান্ডা হাওয়া বা ধোঁয়া, এসবের কারণে যাদের নাক চুলকায়, হাঁচি হয় বা নাক বন্ধ থাকে তাদের জন্য এটি খুবই কার্যকর। এছাড়াও এটি আর্টিকেরিয়া বা চুলকানি ও ত্বকের ফুসকুড়ি চিকিৎসায় ব্যবহৃত হয়। যাদের শরীরে হঠাৎ লাল লাল দাগ, চুলকানি বা র্যাশ হয় তাদের জন্য এই সিরাপ দারুণ কাজ করে। আরও একটা কথা মনে রাখবেন, Fexo syrup অনেকেই ঠান্ডা বা কাশির জন্য ব্যবহার করেন, কিন্তু আসলে এটি ঠান্ডা বা ভাইরাসজনিত কাশির ওষুধ নয়। এটি শুধু অ্যালার্জি সংক্রান্ত উপসর্গ নিয়ন্ত্রণ করে। অর্থাৎ অ্যালার্জির কারণে যাদের ঠান্ডা লাগে, অ্যালার্জিজনিত যদি কাশি থাকে, তো তাদের ক্ষেত্রে Fexo syrup দেওয়া যেতে পারে। এবার এর ডোজ বা মাত্রা দেখে নিই। ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য সাধারণত দিনে একবার বা দুইবার দেওয়া হয়, তবে এটি অবশ্যই ডাক্তারের পরামর্শে রোগীর ওজন, বয়স সব কিছু বিবেচনা করে তারপর ওষুধের মাত্রা দেওয়া হয়। বড়দের ক্ষেত্রে সাধারণত ফেক্সো ট্যাবলেট দেওয়া হয়, সিরাপ নয়। তবে অনেক ক্ষেত্রে যদি শিশুদের ওজন কম বা বয়স ছোট হয় তখন ডাক্তার সিরাপ প্রেসক্রাইব করেন। Fexo syrup খেলে কিভাবে কাজ করে শরীরে? ওষুধটি খাওয়ার তিরিশ থেকে ষাট মিনিটের মধ্যে কাজ শুরু করে। এটি শরীরে হিস্টামিন রিসেপ্টর ব্লক করে দেয়, ফলে হাঁচি, চুলকানি, চোখ পানি পড়া কমে যায়। সবচেয়ে ভালো দিক হলো এই ওষুধটি অনেক পুরনো অ্যান্টিহিস্টামিনের মতো ঘুম আনে না, অর্থাৎ হিস্টাসিন, অ্যালাট্রল অন্যান্য ওষুধ যেমন খেলে ঘুম আসে, তবে ফেক্সো সিরাপটি খেলে ওরকম ঘুম ঘুম ভাব আসে না, ঘুম ঘুম ভাব কম আসে। আপনি এটি খাওয়ার পরও স্বাভাবিকভাবে কাজ করতে পারবেন, ঘুম ঘুম ভাব আসবে না। এখন বলি কিছু সতর্কতা বা সাবধানতা।
Fexo syrup খাওয়ার আগে বা নিয়মিত ব্যবহার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি খাওয়া ঠিক নয়। গর্ভবতী বা স্তনদানকারী মায়েরা ওষুধটি ব্যবহার করবেন কিনা সেটাও ডাক্তারই ঠিক করবেন। আর হ্যাঁ, অতিরিক্ত ডোজ কখনো খাবেন না, কারণ এতে হতে পারে মাথা ঘোরা, মাথা ব্যথা, মুখ শুকনো বা বমি বমি ভাব। এখন আসি কিছু অ্যালার্জি রোগীর টিপস নিয়ে। যাদের অ্যালার্জি আছে এই টিপসগুলো মেনে চলবেন, আপনি ওষুধ ছাড়াও অ্যালার্জি অনেকটাই নিয়ন্ত্রণ রাখতে পারবেন। প্রথমত, ধুলাবালি, ফুলের রেণু থেকে যতটা সম্ভব দূরে থাকুন। বাইরে বের হলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন, বিশেষ করে শুকনো মৌসুমে বা ফুল ফোটার সময়। দ্বিতীয়ত, ঘর পরিষ্কার রাখুন। বালিশ, পর্দা, কার্পেট নিয়মিত পরিষ্কার করুন, কারণ এগুলোতে ধুলাবালি জমে অ্যালার্জি বাড়ায়। তৃতীয়ত, পর্যাপ্ত পানি পান করুন। শরীরে পানি কমে গেলে অ্যালার্জি ও চুলকানি বেড়ে যেতে পারে। চতুর্থত, ঘরের ভিতর বাতাস চলাচল ঠিক রাখুন, ঘর যেন বদ্ধ না থাকে। পঞ্চম, যেসব খাবারে অ্যালার্জি হয় যেমন ডিম, বাদাম বা মাছ, সেগুলো খেলে সমস্যা হলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। নিজে নিজে খাবার বাদ দেওয়ার বা ওষুধ খাওয়া বিপজ্জনক হতে পারে। এছাড়াও অনেক সময় দেখা যায় বাচ্চাদের বারবার সর্দি, নাক দিয়ে পানি পড়ছে, অভিভাবকেরা ভাবেন এটি ঠান্ডা লেগেছে, কিন্তু অনেক সময় এটি আসলে অ্যালার্জি। এই ক্ষেত্রে ডাক্তার সাধারণত fexo syrup দেন যাতে বাচ্চার অ্যালার্জি নিয়ন্ত্রণ থাকে। তবে মনে রাখবেন, fexo syrup কোনো স্থায়ী সমাধান নয়, এটি শুধুমাত্র অ্যালার্জির উপসর্গ নিয়ন্ত্রণ করে। অ্যালার্জি সম্পূর্ণ নিরাময় করতে হলে কারণটা জানতে হবে এবং সেই কারণ এড়িয়ে চলতে হবে। আবার বলছি, ফেক্সো অ্যালার্জি সম্পূর্ণ নিরাময় করতে হলে কারণ জানতে হবে, আপনার কি কারণে অ্যালার্জি হচ্ছে, সেই কারণ এড়িয়ে চললে আপনি অ্যালার্জি থেকে মুক্তি পাবেন। পরিশেষে fexo syrup একটি নিরাপদ, কার্যকর অ্যালার্জি প্রতিরোধক সিরাপ। তবে এটি যেন আপনার নিজের সিদ্ধান্তে না হয়, বরং একজন চিকিৎসকের পরামর্শে বা ফার্মাসিস্টের পরামর্শে ব্যবহার করা যেতে পারে। সঠিকভাবে ব্যবহার করলে এটি আপনাকে হাঁচি, চুলকানি ও নাক বন্ধ সমস্যার হাত থেকে অনেকটা মুক্তি দিতে পারে। তাই যারা অ্যালার্জিতে ভুগছেন ভয়ে পাবেন না। সঠিক যত্ন, সঠিক ওষুধ, সচেতন জীবনযাপনই আপনাকে সুস্থ রাখতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।